Hello বন্ধুরা, গুড আফটারনুন। এখন আমাদের সিটি প্যালেস দেখা হয়ে গেল, এরপর যাচ্ছি আমরা যন্তর মন্তর দেখতে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে জয়পুরের চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন আমরা যন্তর মন্তর দেখার জন্য টিকিট কেটে নিই। তো আমাদের টিকিট কাটা হয়ে গেল। টিকিটের প্রাইস হচ্ছে 52 পার পারসন। তো আমাদের তিনজনের কেটে নিলাম। আর চলো আমরা এরপর ভিতরে প্রবেশ করি।
এদিক থেকে বার হলাম।
এই যন্তর মন্তর সম্বন্ধে যতটুকু ইতিহাস জানা যায় তো তোমাদের সাথে আমি শেয়ার করব।
টিকিটটা ইয়ে করে রাখবে, ঠিক মতো রাখবে। হ্যাঁ, এই দেখো যন্তর মন্তর।
বন্ধুরা, এখন আমরা আছি জয়পুরের বুকে অবস্থিত এক অসাধারণ জায়গা, যেখানে রাজকীয়তা আর বিজ্ঞান একসাথে পথ চলেছে। এটি হলো যন্তর মন্তর, পৃথিবীর সবচেয়ে বড় বড় জ্যোতির্বিদ্যা অবজারভেটরিগুলোর একটি।
না উনি সব কিছু এগুলো দিয়ে বুঝতে পেরেছেন কিছু ভাবে। উনি অ্যাস্ট্রোলজিতে খুব মানে। আর এদিকে গ্রিন, চারিদিকে গ্রিন গ্রিন। আমরা বেশ সময় এসেছি। আর যন্তর মন্তর মহল।
jantarmantar hawa Mahal city palace, आज हमारा तीनों प्रोग्राम है। तो दो अभी हो चुकी है और एक होने वाला है। अभी तक हम लंच नहीं किया है खाना का। अभी हम बहुत ब्रेकफास्ट जोरदार हुआ है।
আমাদের হিন্দি দেখো, ওদের বাবা মেয়ের পিক তোলা হচ্ছে, মেয়ে বাবাকে তুলে দিচ্ছে।
বন্ধুরা, অনেকটাই ঘোরাঘুরি হলো, এরপর তোমাদেরকে আরও কিছু জানাবো তথ্য। তো এখন আমরা একটু বসে রেস্ট নিয়ে নিই।
তো ওইটা দেখে বুঝতে পারবে যে তোমার যতটা এইদিকে ঘুরছে ততটা এইটা মানে কালটা করছে বা এরকম সামথিং।
আর দেখো বসে বসে মেয়ে আর
আজকের আমাদের গাইড বলো, তারপরে কি হয়?
ফেক নিউজ যদি পেতে চান আমার কাছে চলে আসবেন।
আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলছি তখনকার দিনে তো কোনো অ্যাস্ট্রোলজার সেরকম ভাবে ছিল না, যন্ত্রপাতি জ্যোতিষশাস্ত্রে।
হ্যাঁ,
তাহলে ওরা চন্দ্র সূর্য তারা রাত্রিবেলা অবস্থান দেখে কিরকম দিন যাবে কি হবে এসব ওরা বুঝতে পারতো, বা বৃষ্টি ফিষ্টি হবে কিনা মেঘ দেখতো,
ও সব কিছুই বলে।
আকাশটা।
এই যে আজকে আমাদের দুটো গাইড আছে। আমার
বন্ধুরা, এটি তৈরি হয় 1728 সালে রাজা সাওয়াই জয়সিংহ দ্বারা। এর বিজ্ঞান প্রেম থেকেই এই জায়গার জন্ম। এখানে রয়েছে 19টি বিশাল জ্যোতির্বিজ্ঞান যন্ত্র, যেগুলি তৈরি হয়েছিল সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্রের চলাচল মাপার জন্য একেবারেই নিখুঁতভাবে।
দেখবি সামনে সিঁড়ি টিড়ি আছে না।
এখানে প্রতিটি যন্ত্রের কাজ আলাদা, কেউ সময় মাপে, কেউ নক্ষত্রের অবস্থান, আবার কেউ জ্যোতির্চর্চার জন্য ব্যবহৃত হতো। আর আশ্চর্যের বিষয় হলো কি জানো বন্ধুরা, এগুলো সব পাথর আর মার্বেল দিয়ে বানানো।
এই যে প্রত্যেকটাতে রাশিফল লেখা আছে, ক্যান্সার, ভার্গো।
এই যন্তর মন্তর কেবলমাত্র একটা ভিজিটিং স্পট নয়, এটা একটা বুদ্ধির আর কৌতূহলের জায়গা। শোনা যায় যেখানে রাজা আকাশের ভাষা বোঝার চেষ্টা করেছিলেন। বন্ধুরা, তোমরা জয়পুরে এলে অবশ্যই এই জায়গাতে একবার এসো, এটা মিস করবে না। বন্ধুরা, আমরা পরপর দেখেই চলেছি এক আশ্চর্য আশ্চর্য জিনিস সব। তো এখন সিটি প্যালেস দেখে তারপরে যন্তর মন্তর দেখলাম, আর এরপর যাব বাতাসের প্রাসাদ হাওয়া মহলে দেখতে যাব। তো এই তিনটে খুব সামনাসামনি, মানে পায়ে হেঁটে আমরা ঘুরছি এখন এগুলো, সিটি প্যালেস, যন্তর মন্তর আর হাওয়া মহল। তো চলো আমরা এরপর হাওয়া মহলে যাই। হাওয়া মহলেরও কিছু ইতিহাস তোমাদের আমি শোনাবো। তো এখন আমরা এসে গেছি হাওয়া মহলে। তো এখানে এখন টিকিট কেটে নিতে হবে, আর এখানে টিকিটের প্রাইস ওই 52 রুপিস। তো চলো আমরা টিকিট কেটে আর তারপরে আমরা ভিতরে প্রবেশ করি। আর কাল তোমাদের গাড়িতে যেতে যেতে আমরা যখন আম্বের ফোর্টে যাচ্ছিলাম তখন তোমাদের বাইরে থেকে হাওয়া মহলের সুন্দর দৃশ্যটা দেখিয়েছিলাম। সেটা বাইরের দৃশ্য মানে অসাধারণ। আর এখন আমরা ভিতরে প্রবেশ করছি, তো চলো দেখা যাক। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি জয়পুরের সবচেয়ে আইকনিক স্থাপত্যের সামনে, হাওয়া মহল, যাকে বলা হয় বাতাসের প্রাসাদ। গোলাপি শহরের হৃদয় এটা। এই আশ্চর্য স্ট্রাকচারটা তৈরি হয় 1799 সালে মহারাজা সাওয়াই প্রতাপ সিংহের সময়, আর এর ডিজাইন করেছিলেন লালচাঁদ ওস্তাদ। এটি সম্পূর্ণ তৈরি হয়েছিল লাল আর গোলাপি বেলে পাথরের। বন্ধুরা, এই যে জানালাগুলো দেখতে পাচ্ছ, এইরকম 953টি ছোট ছোট জানালা আছে এখানে, যেগুলো দিয়ে বাতাস ঢোকে আর ভিতরের মহারানীরা বাইরে দেখতে পারতেন বিনা প্রকাশে, একেবারে রাজকীয় প্রাইভেসি। এই হাওয়া মহলের ভিতরে কোনো সিঁড়ি নেই, জাম্প রয়েছে উপরে ওঠার জন্য। আর উপরের ফ্লোর থেকে জয়পুর শহরের দৃশ্যটা জাস্ট ওয়াও।
সন্ধেবেলায় এই প্রাসাদ ঝলমল করে, খুব সুন্দর দেখতে লাগে। আর তোমাদেরকেও দেখিয়েছি আমি, দেখলে তোমরা। এই হাওয়া মহল শুধুমাত্র স্থাপত্য নয়, এটা নারী শক্তির, সংস্কৃতির ও ইতিহাসের নিঃশব্দ ভাষ্য। তো চলো আমরা সুন্দর করে দেখলাম, আর এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। ভিতরের তো সব কিছু দেখা হলো, গতকাল আমরা দেখেছি বাইরের, তো চলো আজকেও দেখবো আর সেখানে কিছু ফটো ভিডিও তুলবো। তো এই যে হাওয়া মহলের এখানে সামনে প্রচুর বাজার আছে, আর তারপরে চলো ওই পাশ দিয়ে যাচ্ছি, সুন্দর প্রাসাদ দেখবো আমরা বাইরের দৃশ্যটা। ওখানে এত প্রচণ্ড ভিড় হয় না, মানে ফটো তোলার জায়গাই থাকে না, তো ওখানে লাইনের মধ্যে দাঁড়াতে হবে। আর
এই দেখো হাওয়া মহল।
বন্ধুরা, আমাদের এরপর হাওয়া মহল দেখা হয়ে গেল। এরপর খাওয়া দাওয়া করে আর তারপরে যাব আমরা নাহারগড় ফোর্টে যাব। তো এখন খাওয়া দাওয়াটা যাতে খুব ভালো হয়, আর এখানে আজকে আমরা ভেবে রেখেছি রাজস্থানি স্পেশাল থালি খাবো। তো চলো দেখা যাক, আমাদের সুন্দর একটা হোটেলেও ঢুকবো। তো চলো কোথায় যাই আমরা দেখি।